কথায় বলে না নিরামিষ মাংস, আপনি যখন এই রেসিপিটা রান্না করুন বাড়িতে, আপনি একটুকু গন্ধ লাগবে না, আশেপাশে সবাই গন্ধ পাবে যে আপনার বাড়িতে আজকে মটন হচ্ছে। নমস্কার, আমি পলাশ বলছি, পলাশ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে সবার সাথে শেয়ার করব বিহারের বিখ্যাত একটি রান্না চম্পারন কাঁঠাল। রান্নাটা খুবই সহজ। চলুন তাহলে কী কী নিয়েছি একবার বলে দিই। কাঁঠাল নিয়েছি কেটে ভালো করে ধুয়ে, আলু নিয়েছি এখানে ডুমো করে কেটে, পেঁয়াজ পাতলা করে কেটে নিয়েছি, গোটা রসুন লাগবে, কাঁচা লঙ্কাটাকে কেটে চিড়ে নিয়েছি, সর্ষের তেল দিয়ে রান্না করতে হবে, সর্ষের তেল নিয়েছি, গোটা শুকনো লঙ্কা লাগবে, গোটা জিরে লাগবে, হলুদ পাউডার, জিরে পাউডার, ধনে পাউডার, শুকনো লঙ্কা পাউডার, গরম মশলা পাউডার, আদা বাটা, রসুন বাটা, লবণ। এখানে নিয়েছি তেজপাতা, গোলমরিচ, লবঙ্গ, ছোটো এলাচ, বড় এলাচ, দারচিনি। প্রথমে সর্ষের তেলটাকে গরম করে ঠান্ডা করে নিতে হবে। এখানে আমি গ্যাসটাকে অন করে নিচ্ছি। এখানে আমি বড় এক কাপের মতো সর্ষের তেল দিয়েছি। তেলটাকে এবার গরম করব, তারপরে ঠান্ডা করে নেব। তেল এখানে আমার গরম হয়ে গেছে, এবার এটাকে ঠান্ডা হতে রেখে দেব। এবারে কাজ হলো এঁচোড়টার মধ্যে সমস্ত মশলা আর পেঁয়াজ আলু সমস্ত দেব। তাহলে এখানে সবার আগে আমি পাতলা করে কাটা পেঁয়াজটা ঢেলে দিচ্ছি। এবারে দেব আলু, আলুটাকে আমি ডুমো করে কেটে নিয়েছি। এবারে দেব আদা বাটা, আদা বাটা দু চামচ দিয়েছি, রসুন বাটা দু চামচ দিয়েছি। শুকনো লঙ্কাটাকে দু টুকরো করে দেব, এক চামচ গোটা জিরে দেব, এক চামচ হলুদ পাউডার দেব, এক চামচ জিরে পাউডার দেব, এক চামচ ধনে পাউডার দেব, দু চামচ শুকনো লঙ্কা পাউডার দেব, এক চামচ গরম মশলা পাউডার দেব, লবণ দেবো স্বাদ মতো। এবার গোটা গরম মশলাগুলো সমস্ত দিয়ে দেব, কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। এবার ঠান্ডা করা সর্ষের তেলটাকে দিয়ে ভালো করে এটাকে মেখে নেব। হাতে করে ভালো করে মেখে নেব এটাকে, মাংস যেমন কষায় হাতে ঠিক সেরকম করে ভালো করে মাখা হয়ে গেছে। এবার কুকারে দেব। কুকারটা প্রথমে আমি গরম করে নেব। আর এখানে আন্দাজ মতো চার চামচের মতো সর্ষের তেল দেবো। তেলটা গরম হয়ে গেলে ম্যারিনেট করা কাঁঠালগুলো দিয়ে দেব। এবারে গোটা রসুনগুলো দিয়ে দেব। দিয়ে দেড় কাপের মতো, বড় দেড় কাপের মতো জল দেব। দিয়ে কুকারের ঢাকনা লাগিয়ে দেব। প্রথমে আগুনটা তেজ করে দেব। একটা সিটি যেই এসে যাবে তখন গ্যাসটাকে মিডিয়াম থেকে লো করে দেব। দিয়ে তিন থেকে চারটে সিটি দিয়ে নেব।
এটা হতে কুড়ি থেকে পঁচিশ মিনিট সময় লাগবে। তাহলে একটা সিটি চলে এসেছে। এবার গ্যাসটাকে মিডিয়াম থেকে লো ফ্লেমে করে দেবো, দিয়ে তিনটে সিটি দেবো। তিনটে সিটি দেওয়া হয়ে গেলে আমার হয়ে যাবে। তো এখানে তিনটে সিটি চলে এসেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে দেবো। যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটা খুলবো। ঠান্ডা হয়ে গেছে, চলুন তাহলে খুলে দেখি। এত সুন্দর গন্ধ বেরিয়েছে না, মনে হচ্ছে যেন খাসির মাংস রান্না করেছি। গ্রেভিটা আপনাদের পছন্দ মতো আপনারা রাখবেন। তা আমি এখানে একটু গ্রেভি রেখেছি, আমি রাইস দিয়ে খাবো বলে তাই। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Okay friend.